তৃণমূল করা সত্ত্বেও তেরোটা বছর ধরে প্রত্যেক রাতে কাউকে না কাউকে তারা নিয়ে যেত, মানে ভাবলে গায়ে কাঁটা দেয়। মা মাটি মানুষের সরকার, যেখানে মাদের সম্ভ্রম, মাদের সম্মান মাটিতে ধূলিসাৎ। আমাদের মুখ্যমন্ত্রী তিনি মহিলা, একটা বক্তব্য আছে, ওনার লজ্জা করছে না? মুখ্যমন্ত্রী টুখ্যমন্ত্রী পরে, আগে মানুষ হিসেবে যদি আপনার মধ্যে ওই মান আর হুঁশটা না থাকে, কিসের মুখ্যমন্ত্রী? আমরা এই রাজ্যে বাস করি। সো কল্ড বুদ্ধিজীবী যারা, যাদের এত বড় বড় মুখ ছাপিয়ে আমরা পরিবর্তন চাই বলে বিরাট বিরাট হোর্ডিং দেখেছিলাম আমরা তেরো বছর আগে, তারা কোথায়? রাজ্যে কি মোমবাতি কম পড়ে আছে? এইভাবে ঘরের ভেতরে ছিটকিনি তুলে বসে থাকবেন না। একজন সাধারণ মানুষ হিসেবে একজন মহিলা মুখ্যমন্ত্রীর কাছ থেকে কিছু অন্তত শুনতে চাই সন্দেশখালি নিয়ে। সিঙ্গুর নন্দীগ্রাম নিয়ে যেভাবে আপনি লড়াই করেছিলেন, একটু সন্দেশখালির মহিলাদের জন্য লড়াই করুন না, আমরা দেখতে চাই সেটা। পশ্চিমবঙ্গে প্রত্যেক দিন এমন এক একটা করে ঘটনা ঘটছিল। আমি তোমাকেও আগেও বলেছি যে আমি পশ্চিমবঙ্গে বাস করি বলতে আমার লজ্জা করে, এখন তো লজ্জায় মুখ ঢাকতে ইচ্ছে করছে, এবং মহিলা হিসেবে বিশেষ করে ইচ্ছে করছে যে মানে কোথায় বাস করছি, মানে মধ্যযুগীয় বর্বরতার থেকে অনেক অনেক উন্নত স্তরের বর্বরতা এটা, আর এটা আমরা দিনের পর দিন সহ্য করছি। সাধারণ মানুষ এবারে অন্তত বুঝুন, আমার ধারণা এবারে অন্তত বুঝতে পারছেন, আমরা কেউ কিন্তু সেফ নই, কেউ সেফ নই। আজকে ইডি অফিসারেরা শাহজাহানকে ধরতে গিয়েছিল বলে সন্দেশখালি বেরিয়েছে, এরকম আরও অন্তত পাঁচ ছটা সন্দেশখালি রেডি হয়ে রয়েছে, মানে রেডি হয়ে রয়েছে মানে এরকম পাঁচ ছটা সন্দেশখালির খবর আমরা জানি না, যেটা আর দু তিন মাসের মধ্যে সামনে পুরো আগ্নেয়গিরির মতন স্ফুলিঙ্গ বার করে তারা বেরোবে, দেখে নিও। এবং গোটা পশ্চিমবঙ্গের অবস্থাই এরকম। আমি, আপনি, আমার বাড়ির মা বোনেরা কেউ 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 সুরক্ষিত নয়। আমার লজ্জা করে এদের কথা ভেবে যারা তোমাদের টিভি চ্যানেল বা বিভিন্ন টিভি চ্যানেলে তৃণমূলের মুখপাত্র হিসেবে বসে, তার বাড়িতে বোন না থাকতে পারে, মা তো আছেন। সে ফেরত গিয়ে মায়ের মুখের দিকে তাকিয়ে কথা বলে কি করে? বা সেই মা তাকে বলে না যে যাবি না তুই, তোর লজ্জা করে না যে তৃণমূলের মুখপাত্র হিসেবে তুই টিভি চ্যানেলে গিয়ে বসছিস, বড় বড় কথা বলছিস, মুখ থেকে কথা শব্দ বেরোয় কি করে? আমি অবাক হয়েছি শুধু ওদের দেখে যে ওরা কি বলছে, এরা কেন বলছে, কি করে বলছে, ওরাও কি মানুষের পর্যায়ে পড়ে না? আমার ব্যক্তিগতভাবে মনে হয় স্বাধীনতা পরবর্তী সময়ে সন্দেশখালি পশ্চিমবঙ্গ শুধু কেন, ভারতবর্ষের একটা নিন্দনীয়, সবথেকে নক্কারজনক, সবথেকে লজ্জার, সবথেকে নৃশংস, সবথেকে ভয়াবহ, সবথেকে মারাত্মক একটা ঘটনা। মানে আমার কোনো শব্দটাই যথেষ্ট বলে মনে হচ্ছে না। মানে আমরা জানি মহিলাদের কাছে নিজের মান সম্মান সম্ভ্রমটা সবার আগে, এবং সেই এটা আমার সন্তান, আমার স্বামী, আমার পরিবারের লোকজনের কাছে আমার সম্মান রক্ষাটা আমার কাছে সর্বাগ্রে থাকে। কিন্তু সেই জায়গায় যে মহিলারা আজকে তোমাদের ক্যামেরার সামনে মুখ না ঢেকে বলছেন, আমাদেরকে তেরো বছর ধরে আমরা তৃণমূল করা সত্ত্বেও, সেটা খুব ইম্পর্ট্যান্ট, আমরা তৃণমূলের সদস্য, আমরা তৃণমূল করা সত্ত্বেও তেরোটা বছর ধরে প্রত্যেক রাতে কাউকে না কাউকে তারা নিয়ে যেত, মানে ভাবলে গায়ে কাঁটা দেয়। ওরা যখন ওদের কথাগুলো বলছে এবং পরে যখন আমি সেটা নিয়ে ভাবছি, মহিলা হিসেবে আমার গা শিউরে উঠছে যে তারা এতগুলো বছর ধরে কি করে সহ্য করেছে বলো তো এগুলো। এবং তারপরে যখন এক রাত, দু রাত, তিন রাত বা সাত রাত জানি না, ফেরত আসার পরে তারা তাকাচ্ছে কি করে তাদের সন্তান, তাদের স্বামী, তাদের পরিবারের লোকগুলোর দিকে, এবং যখন তাকাচ্ছে তখন কতটা ভেতরে ভেতরে তারা কুঁকড়ে থাকছে। কেন? এ নাকি মা মাটি মানুষের সংসার? সরকার হচ্ছে মা মাটি মানুষের সরকার, মা মাটি মানুষের সরকার, যেখানে মাদের সম্ভ্রম, মাদের সম্মান মাটিতে ধূলিসাৎ, এইটাকে বলে মা মাটি মানুষের সরকার। আমাদের মুখ্যমন্ত্রী তিনি মহিলা, একটা বক্তব্য আছে, ওনার লজ্জা করছে না? উনি টিভি দেখেন না? ওনার লজ্জা করছে না দেখে ওনার মনে হচ্ছে না যে মহিলা হিসেবে আমার পদত্যাগ করা উচিত এই মুহূর্তে? মুখ্যমন্ত্রী টুখ্যমন্ত্রী পরে, আগে মানুষ হিসেবে যদি আপনার মধ্যে ওই মান আর হুঁশটা না থাকে, কিসের মুখ্যমন্ত্রী? আমরা এই রাজ্যে বাস করি। এবং আরও একটা কথা বলতে চাই, এই যে মহিলারা, দেখো, কোনো আমরা জানি, আমরা খবরের কাগজে দেখি, নিউজ পেপারে দেখি, নিউজ চ্যানেলে দেখি যে কোনো একটি মানুষ দু মাস বা তিন মাস ধরে কোনো একজন মহিলার ওপরে নির্যাতন করলে পরে তার কি কঠিন থেকে কঠিনতম সাজা হয়। সেখানে তেরোটা বছর ধরে গোটা গ্রামের মহিলাদের সাথে এতগুলো মানুষ, শাহজাহানের দলবল সবাই দিনের পর দিন এই অত্যাচার করেছে এবং তারা সেটা সহ্য করেছে। ফলে এদের জন্য নতুন আইন তৈরি করতে হবে এদের শাস্তি দিতে গেলে। যা যা ধারা আছে আমাদের, সেই কোনো ধারা এদের জন্য যথেষ্ট নয়, নতুন করে আইন তৈরি করে তাদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে। এবং এই যে মহিলারা আজ তেরোটা বছর সহ্য করেছে, বলতে পারেনি কেন? ভয়ে। আজকে সেই ভয়টা গেল কি করে? কারণ আমাদের কেন্দ্রীয় সরকার সাধারণ গরিব মানুষের জন্য যে রেশন পাঠিয়েছিলেন, পাঠাতেন, এত মাস ধরে সমানে পাঠিয়ে এসছেন আফটার কোভিড, সেইটার যে দুর্নীতি, সেই দুর্নীতির ওই কান টানলে মাথা আসের মতন একটা মাথা শাহজাহান এসছিল, তার খোঁজ নেওয়ার জন্য, তার তাকে ইন্টারোগেট করার জন্য তার গ্রামে যখন গিয়েছিল তখন তার তৈরি করা বাহিনী, আমরা বলেছিলাম গ্রামবাসীর, এটা তার মানে গ্রামবাসী নয়, এটা শাহজাহানের তৈরি করা বাহিনী ছিল যারা আমাদের ইডি অফিসারদেরকে ওইভাবে মেরে গ্রাম থেকে বের করেছিল। এবং সেই দিনই কিন্তু শাহজাহান লুকিয়েছিল এবং এই মহিলারা বুঝতে পেরেছিল আপাতত অন্তত সাতটা দিন শাহজাহান বাইরে বেরোতে পারবে না, ফলে সাত দিন শাহজাহান এই ধরনের অত্যাচার তাদের উপর করতে পারবে না। ফলে আমাদের হাতে এই সাতটা দিনই হাতে সময় আছে, আমার এইবারে আমাদের সোচ্চার হতে হবে। মহিলারা সব পারে, সো কল বুদ্ধিজীবী যারা, যাদের এত বড় বড় মুখ ছাপিয়ে আমরা পরিবর্তন চাই বলে বিরাট বিরাট হোর্ডিং দেখেছিলাম আমরা তেরো বছর আগে, তারা কোথায়? রাজ্যে কি মোমবাতি কম পড়ে আছে? একটু পথে নামুন না। যদি বলেন যে না নামতে চাই অঞ্জনা, কিন্তু দোকানে মোমবাতি খুঁজে পাচ্ছি না, আমার কাছে আছে, আমাদের কাছে আছে, পৌঁছে দেবো। যদি বলেন সন্দেশখালি যেতে চাই কিন্তু গাড়ির ব্যবস্থা হচ্ছে না, গাড়ির ব্যবস্থা করে দেবো, আপনারা প্লিজ যান। যদি বলেন না আমরা যেতে চাই কিন্তু খুব ভয় পাচ্ছি ওখানের পরিস্থিতি কথা ভেবে, আমাদের মানে রাজ্য বিজেপির মহিলারা, পুরুষদের প্রয়োজন নেই, মহিলারা আপনাদেরকে সঙ্গে নিয়ে যাবে, কিন্তু প্লিজ যান, প্লিজ যান। এইভাবে ঘরের ভেতরে ছিটকিনি তুলে বসে থাকবেন না। যখন কেন্দ্রীয় সরকারের সব প্রাইজগুলো নিতে স্টেজে ওঠেন তখন মনে হয় না মমতা ব্যানার্জি দেন না সেই প্রাইজগুলো, সেগুলো কিন্তু কেন্দ্রীয় সরকার দেয়, সে কিন্তু রাষ্ট্রপতি দেন, সেগুলো নিতে লজ্জা করে না? আর এখন এইটা সন্দেশখালির হয়ে কিছু বললে পরে মনে হবে আমরা কেন্দ্রীয় সরকারের হয়ে বলে ফেলছি, লোকে আমাদের ভাববে আমরা বিজেপি হয়ে গেলাম। না, আপনাদের মানুষ ভাববে। আপনারা একটু প্লিজ মানুষ হন, বুদ্ধিজীবী পরে হবেন।